সাধগুরু, পড়াশোনা করার জন্য আমাদের বাড়ি থেকে এত দূরে এসে থাকতে হয়, আমাদের পরিবারের ভালোবাসার সুরক্ষা কবচের বাইরে থাকতে হয়, আমাদের ক্যারিয়ার তৈরির লক্ষ্যে দূর দূরান্তে যেতে হয় সুযোগের খোঁজে। আর এসবের মধ্যেও আমরা বিপরীত লিঙ্গের সঙ্গ খুঁজি। কিছু মানুষ সম্পর্কে জড়ান যা একটা সময় পর শারীরিক ঘনিষ্ঠতার দিকেই এগিয়ে যায়। সাধগুরু, তো আমার প্রশ্ন হলো, কেন আমরা একটা প্রজন্ম হিসেবে এই ব্যাপারগুলি নিয়ে খোলাখুলি আলোচনা করতে পারি না? বা অন্যভাবে বললে, বিয়ের আগে SEX করা আজও নিষিদ্ধ কেন?
দেখো, এটা যে সবাই করেন তেমনটা ঠিক নয়, এটা একটা ব্যক্তিগত চাহিদা। এই মুহূর্তে দেখো, আমাদের এটা বুঝতে হবে, আমাদের এই সমাজে মানুষের যৌনতাকে আমরা কিছুটা এইভাবে সামলাতাম। একটা মেয়ে বয়ঃসন্ধিকালে পৌঁছনোর আগে তাদের নাম বলা হতো যে এই ছেলেটার সাথে তোমার বিয়ে হবে 6 বা 7 বছর বয়সে। তখনই বিয়ে করেন না, কিন্তু তারা বলেন, তারা মেয়েকে বলতে থাকেন তোমার কাকার ছেলে এই ছেলেটা, তুমি একে বিয়ে করবে, এর সাথে বিয়ে হবে। ছেলেটাকেও বলেন এই মেয়ের সাথে বিয়ে হবে। তো তারা একে অপরকে দেখেনি, কখনো সাক্ষাৎ হয়নি, ওদের মধ্যে কিছুই চলছে না, কিন্তু আবেগগতভাবে তারা একটা বন্ধনে বাঁধছেন। ওরা শারীরিকভাবে ঘনিষ্ঠ হওয়ার আগে তারা চান ওরা যেন আবেগগতভাবে বেঁধে থাকে খুব শক্তিশালীভাবে। তো এটা হলো গিয়ে এই সংস্কৃতি বা কালচারে এটাকে সামলানোর কৌশল। তো আপনি যখন যুবতী হন বা বয়ঃসন্ধিকালে পৌঁছন, তখন আপনার দেহে একটা নির্দিষ্ট রকম সম্ভাবনা ফুটে ওঠে। এখন আপনার আবেগ কিন্তু ইতিমধ্যেই কারোর সঙ্গে রয়েছে, তাই নিজের দেহকে সামলে নেন, পাগল বন্য হয়ে যান না, কারণ আপনার আবেগ ইতিমধ্যেই কারোর সঙ্গে বেঁধে আছে। তাই যতদিনে তারা 15-16 বছরের হয়, মেয়েটা বিয়ে করে নেয়, 17-18 বছর বয়স নাগাদ ছেলেটা বিয়ে করে নেয়, তারপর তারা চাষবাস, ব্যবসা বাণিজ্য বা এটা সেটা ইত্যাদি কিছু করে। তাই এইভাবে যৌবনের সময়ের একটা গুরুত্বপূর্ণ বিষয়কে সামাল দেওয়া হয়ে যায়। একটা ব্যাপার হলো আবেগ, আরেকটা ব্যাপার হলো দেহের চাহিদা। দুটোই সামলে যায় খুব কম বয়সেই। আর অবশ্যই তখনকার দিনে 1 বা 2 বছরের মধ্যেই বাচ্চা এসে যেত, তাই তারা তাতেই মন দিত, সেটা নিয়েই ব্যস্ত থাকতো আর তাদের জীবন কেটে যেত। ঠিক আছে, আজকে আমাদের জীবন বদলেছে, কারণ যতদিনে আপনি পড়াশুনো শেষ করেন ততদিনে বেশিরভাগ লোকেরই বয়স কমপক্ষে 24-25 বছর হয়ে যায়। পিএইচডি মানে 30 নাকি 35, আমি জানি না কত, নির্ভর করছে আপনার প্রফেসর কতটা দয়ালু তার উপর।
তো ধরা যাক পড়াশুনো শেষ করার গড় সময় হলো ২৫ বছর বয়স। যতদিনে তারা চাকরি খুঁজে পান বা নিজের পায়ে দাঁড়ান বা নির্দিষ্ট স্তরের আর্থিক স্থিতাবস্থায় গিয়ে পৌঁছন, ৩০ বছর হয়ে যায়। ঠিক আছে? মানুষের জীবনে হরমোনের সবচেয়ে সক্রিয় থাকার সময়টা হলো ১৫ থেকে ৩০ বছর। আপনি কিন্তু লোকজনকে সাধু সন্ন্যাসীর মতো থাকার কোনো উপায় শেখাচ্ছেন না। আপনি তাদের এমন কোনো সাধনা শেখাচ্ছেন না যা দিয়ে তারা নিজেদের শক্তিকে অন্য কোনো সম্ভাবনায় রূপান্তরিত করবেন আর অন্য কিছু অর্জন করবেন, এমন কিছু হচ্ছে না। আর তারা বিপরীত লিঙ্গের মানুষের খুব কাছাকাছি থাকেন। আপনি যদি এটার সমাধান না করেন তাহলে আপনি কিন্তু একটা খুবই অসুস্থ সমাজ, একটা খুবই অসুস্থ সমাজ তৈরি করবেন, যেটা দুর্ভাগ্যবশত খুবই হিংস্রভাবে আত্মপ্রকাশ খুঁজে পাচ্ছে আমাদের সমাজে। কারণ আমরা একটা মানুষের মূলগত চাহিদাগুলোরই কোনো বিহিত করিনি। প্রথম চাহিদা হলো পুষ্টি। যদি খাবার পুষ্টির যোগান হয়ে যায়, আপনাকে বুঝতে হবে পুষ্টি হলো আত্মরক্ষার বিষয়। একবার আত্মরক্ষা সুনিশ্চিত হয়ে গেলে স্বাভাবিকভাবেই প্রজাতিটা, এটা এমনকি কোনো একজনের ব্যাপার নয়, আপনি যে প্রজাতিটা স্বয়ং সেটাই বংশবৃদ্ধি করতে ব্যাকুল। এটা এইভাবেই তৈরি। এটা বংশবৃদ্ধি করতে আকুল, কারণ এতে প্রজাতিটার আত্মরক্ষা জড়িয়ে। মানুষ যদি বংশবৃদ্ধি না করে তাহলে মানুষের প্রজাতিটাই থাকবে না, তাই না? তাই আপনার শরীর, আপনার মন নানান রকম ছল করে, আর যখন আপনি অন্য কাউকে দেখেন তখন হঠাৎ করেই যেন তাকে আপনার চোখে সবচেয়ে সুন্দর দেখায়, হঠাৎ করেই যেন তাকে আপনার সবচেয়ে অসাধারণ মনে হয়। তা যদিও আমরা পরে টের পাব অনেক কিছুই, কিন্তু প্রথম প্রথম সব কিছুই মেঘে ঢাকা। দেখুন, আমি আপনাকে বলছি, ধরা যাক আপনার 10-12 বছর বয়স, তখন লোকজনকে দেখতেন স্বাভাবিকই লাগত। তারপর একদিন 14 বছরের হলেন, তারপর সবার শরীরের এক একটা উঁচু জায়গা দেখলেই মনে হতো যেন এক একটা নতুন জগৎ সব। কারণ শুধুমাত্র আপনার হরমোনগুলো সবকিছুকে প্রভাবিত করতে শুরু করে। একরকমভাবে আপনার ইন্টেলিজেন্স, আপনার বুদ্ধিমত্তা আপনার হরমোনের হাতে কাবু হয়ে গেছে। এখন এটা কিন্তু ভালো বা খারাপ বিচার করার বিষয় নয়, এটা একটা প্রাকৃতিক প্রক্রিয়া। কিছু মানুষ হয়তো আছেন যারা সেটার ঊর্ধ্বে পৌঁছবেন, তারা এর ঊর্ধ্বে উঠতে পারলে তাদের জন্য খুবই চমৎকার হবে যে তারা এই ব্যাপারে বাধ্যবাধক নন, তারা এটাকে ছাপিয়ে গেছেন, সেই মানুষটার জন্য চমৎকার হবে। কিন্তু যদি আশা করেন যে গোটা সমাজই ঊর্ধ্বে উঠে যাবে তাহলে মূর্খামি হবে। এরকম কিছু হয় না। তাই অবশ্যই তর্ক তো হবেই যে কখন আর কিভাবে আমাদের SEX করা উচিত, এ তো হবেই। কিন্তু এখন আমাদের এখনও কিছু নির্দিষ্ট কালচারাল দিক রয়ে গেছে। তা হলো আমরা হলাম খুবই আবেগপ্রবণ, আমরা এখনও খুবই আবেগপ্রবণ হই। লোকজন ভীষণভাবে কষ্ট পান যখন কোনো কিছু তাদের যথাযথ আবেগ ছাড়া হয়। অন্তত প্রচুর মানুষ তো পানই, হয়তো কিছু মানুষ এর ঊর্ধ্বে থাকেন, কিন্তু প্রচুর মানুষই কষ্ট পান। তাই আমাদের দেশ, আমাদের সমাজের জন্যে আমরা সামাজিক কাঠামোয় কোনো বড়সড় ভাঙন না ধরিয়ে কিভাবে এর সমাধান করতে পারি সেটা নিয়ে অবশ্যই আমাদের তর্ক করা উচিত, আমাদের গবেষণা করা উচিত যে কিভাবে এটা করা যায়।
আমি আপনাদের সবার কাছে আবেদন করছি সদ্গুরু যে অভিযানটির নেতৃত্ব দিচ্ছেন তাতে যোগ দেওয়ার জন্য, জলবায়ু পরিবর্তনের মোড়টা ঘোরাতে সাহায্য করার জন্য, যার নাম কনসিয়াস প্ল্যানেট অভিযান। আমাদের এটা মেনে নিতে হবে যে যাকে আমরা আমাদের মাটি বলি, ধরিত্রী মা, তা হলো এক জলজ্যান্ত প্রাণ।
এক চা চামচ স্বাস্থ্যকর মাটি সম্ভবত যে পরিমাণ জীবাণু ধারণ করে তার সংখ্যা পৃথিবীতে যত মানুষ আছে তার চেয়েও বেশি, আর গ্রহে যত প্রাণ আছে তারই ৮৭% মতো এর ওপরেই নির্ভর করে।
বিষয়টা যেদিকে যাচ্ছে, আর প্রতি বছর গড়ে মোটামুটি
Approximately,
২৭০০খানা জীবাণুর প্রজাতি উধাও হয়ে যাচ্ছে। ৮০% বায়োমাস পোকামাকড় লুপ্ত হয়ে গেছে। গত ৫০ বছরে গ্রহের মেরুদণ্ডী প্রাণী জগতের ৬৬% গেছে হারিয়ে। গত ৫০ বছরে মিষ্টি জলে বসবাসকারী ৯২% জীবনও গেছে উধাও হয়ে।
অনুমান করা হচ্ছে যে আমরা যদি এইভাবে চলতে থাকি, মাটির উপরের ভাগের সবটাই ৬০ বছরে উধাও হয়ে যেতে পারে।
if we start working right now,
আমরা যদি এখনই কাজ করা শুরু করি মাটিতে ওই জিনিসগুলি ফিরিয়ে দেওয়ার, আগামী ১৫ থেকে ২৫ বছরে আমরা এই গ্রহের মাটির হালটা উল্লেখযোগ্যভাবে ফেরাতে পারি। কিন্তু ধরুন আমরা এটাকে ৩০-৪০ বছর ফেলে রাখি, আর জীববৈচিত্র্যের যা ক্ষতি হওয়ার হয়ে যাওয়ার পরে যদি আমরা মাটির হাল ফেরানোর চেষ্টা করি, সেটা করতে তখন ১৫০ থেকে ২০০ বছর লেগে যাবে। আর এই জন্যই এখনের সময়টা এত গুরুত্বপূর্ণ।
আমি আপনাদের সবাইকে একজোট হয়ে মাটিকে বাঁচানোর জন্য কনসিয়াস প্ল্যানেট অভিযানে যোগ দেওয়ার অনুরোধ করছি।
আমি আপনাদের সবাইকে বলছি, এই অভিযানটি সমর্থন করুন, সাহায্য করুন।
আমরা জানি আমাদের কি করা উচিত, তাই আসুন এটাকে সম্ভব করে তুলি।
ঝাঁসি অঞ্চলে একজন মহিলা ছিলেন যার নাম ছিল ঝলকারি বাই। জন্ম 1830 সালে এক দলিত পরিবারে। সেই সময়ে তার স্কুলে যাওয়ার অনুমতি ছিল না। পরিবর্তে বাবা তাকে শিখিয়েছিলেন ঘোড়ায় চড়া ও অস্ত্রশস্ত্র চালানো। লোককথায় শোনা যায়, একবার একটা বাঘ যখন গ্রামবাসীকে আক্রমণ করেছিল, তিনি সেই বাঘটাকে মেরে ফেলেছিলেন। ঝাঁসি সেনাবাহিনীর এক সৈন্যকে তিনি বিয়ে করেন। আর এই সময়ই রানী লক্ষ্মীবাই লক্ষ্য করেন যে ঝলকারি বাই আসলেই খুব সাহসী এক নারী। রানী লক্ষ্মীবাই যখন ঝলকারি বাইয়ের সাহস ও পারদর্শিতার কথা জানতে পারেন, তিনি নিশ্চিত করেন ঝলকারি বাই যেন যুদ্ধের প্রশিক্ষণ পান। ব্রিটিশদের সাথে ঝাঁসির যুদ্ধ চলাকালীন গুজব রটে যে রাজার মৃত্যু হলে ছোট রাজপুত্রের সুরক্ষার জন্য ঝলকারি বাই রানী লক্ষ্মীবাইকে তাকে নিয়ে পালিয়ে যেতে বলেন।
বীর পদক্ষেপে এগিয়ে এসে ঝলকারি বাই রানী লক্ষ্মীবাইয়ের মতো পোশাক আশাক পরে যুদ্ধের নেতৃত্ব দেন। ওদিকে রানী তখন তার কোলে রাজপুত্রকে নিয়ে পালিয়ে যেতে থাকেন। লোকে বলে তিনি বাঘিনীর মতো যুদ্ধ লড়ে বহু ব্রিটিশ সৈন্যকে হত্যা করে অবশেষে যুদ্ধ করতে করতেই মারা যান। এমনকি আজও বুন্দেলখণ্ডের বহু দলিত সম্প্রদায় তাকে দেবীর চোখে দেখেন ও প্রতি বছর ঝলকারি বাই জয়ন্তী উদযাপন করেন। আমরা জানি না এমন কত অখ্যাত বীর ভারতের স্বাধীনতার জন্য নিজেদের জীবন বলি দিয়েছেন। আমরা যেহেতু স্বাধীনতার ৭৫তম বছর উদযাপন করছি, আমি চেষ্টা করছি যতজন সম্ভব এমন বিস্মৃত সব বীরের জীবন কথা তুলে ধরতে। ঝলকারি বাই রানী না হয়েও, কোনো উচ্চ বংশে না জন্মেও, নিচু জাতের পরিবারে তার জন্ম হয়েও তিনি বীরত্বের শীর্ষে উঠে ব্রিটিশদের সাথে লড়াই করেছিলেন ও সেই অঞ্চলে তিনি অমর হয়ে রয়ে গেছেন। এখন জাতির তাকে স্মরণ করার সময়, এখন সময় দেশ যেন যুদ্ধে তার বীরত্ব আর পারদর্শিতা ও বীরের মতো কাজকে উদযাপন করে। তার পরম ত্যাগের জন্যই রানী লক্ষ্মীবাই বেঁচে থেকে অন্যদিন যুদ্ধ করতে পেরেছিলেন। আমরা ভারতের এই মহীয়সী নারীর প্রতি মাথা নত করে প্রণাম জানাই।
Namaskaram.